আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশ থেকে আসার ভিডিও হচ্ছে এটি। খুব মানে <laughs> মন খারাপ লাগছিল যখন ভিডিওটা এডিট করছিলাম। আসলে দেশ থেকে যাওয়া মানে যখন আসি তখন এত মন খারাপ লাগে, আর যখন যাই বাংলাদেশে তখন হচ্ছে একদম পুরো উল্টোটা। মানে যাওয়ার সময় দেখা যায় দুই মাস আগে থেকেই প্রস্তুতি, কত মজা, মন মানে অন্যরকম একটা উৎফুল্লতা কাজ করে মনের মধ্যে। এই তো এখানে কয়েকটা ছবি আছে আমাদের, মানে আসার দিন তুলছিলাম, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর হচ্ছে এত মানে খারাপ লাগছিল, কান্নাকাটি ভালোই হয়েছিল এই বছর, কারণ আমার বোন ছিল ইটালি থেকে গেছে, ঝুমা, তারপরে প্রিয়াতা, আমার আম্মা, আমার খালা, তো সবাই খুব কান্নাকাটি করছিল। ওইভাবে আসলে ক্যামেরা তখন ধরতে ইচ্ছা করে নাই, মানে ওইরকম পরিস্থিতি নাই আসলে ক্যামেরা ধরার মতো। সেজন্যে ওই ওই জিনিসগুলো আসলে <laughs> ভিডিওতে আর ওইভাবে আনি নাই। আর এই তো তারপরে এই যে ওয়াসির বাবা লাগেজ টাগেজ একদম যাওয়ার আগ মুহূর্তে একদম আমরা যে কাঁচা জিনিসগুলো মানে মাছ, তারপরে বিভিন্ন সবজি টাইপের জিনিস, কাঁচামরিচ,
গত বছর তো অনেক কিছু, এবারে কয়েকটা মাছ শুধু, হালকা পাতলা। খাবার তো খাবার
ওই ট্যাবলো ট্যাবলো ট্যাবলো
এগুলো আর কি একদম যাওয়ার
ওই যে
ট্যাবলো মোবাইল।
আগ মুহূর্তে ঢুকাচ্ছিলাম।
আসো, আজকে মামার শরীর ভালো, আসো।
আর এই যে সবার খুব মন খারাপ, আমার আম্মা, আমার খালা ওয়াসিকে ধরে কাঁদছিল
ওয়াসিকে বিদায় দিতেছে সবাই, এখন
আইসে পড়ে
সবাই।
একবারে যাবে ওর দাদার
তো
আইসে পড়ে নাকি?
বাসায়, রেডি হবে।
এগুলো আসলে পরে আর তেমন ভিডিও করি নাই, মানে পরিস্থিতিটা এত
ওয়াসি সবার কাছে সুন্দর করে বিদায় নাও আব্বা।
আইসে পড়ছে।
অন্যরকম হয়ে গেছিল।
আর আমার এখন চা খাইতেছি, যে লাগেজ একদম রেডি, ওয়েট মাপতেছি।
আর এই যে চা খাচ্ছিলাম যাওয়ার আগ মুহূর্তে একটু, কারণ চাটা আসলে
কি আমার
ভিডিও
বাংলাদেশে গেলে
মন
এরকম করি না।
একটু পরপরই আমাদের বাসায় খাওয়া হয়, মানে আর আমাদের বাসা হচ্ছে সবাই চা খুব মানে চা খেতে সবাই
খারাপ কেন? তোমার আম্মা তো ইটালি আইতেছে, ইটালি
হ্যাঁ তুমি তো আমাদের কাছে
খুব পছন্দ করে।
থেকে আবার
আসবাই।
তো আমাদের বাসায় গেলে আসলে সারাদিনই এই জিনিসগুলো আসলে কমন।
আমাদের আমাদের কসে ফ্লাই করবে না। কি মজা, মজা আর মজা, ভেনিস আর কস।
হুম
এই যে ওয়াসির বাবা বোঝাচ্ছিল আম্মাকে যে আপনি কান্নাকাটি করেন না, আপনি তো মানে আমাদের এখানে আসবেন, কারণ
তারপরে আমরা তো কাছাকাছি, ইচ্ছা করলে আমরা যেতে পারি
আয়াস
আমার আমার আম্মা আল্লাহর
আয়াস থেকে, ঠিক না?
আয়াস খালামণিরা তো চলে যাবো, তোমার মন
রহমতে মানে ইটালি যাবে,
বাংলাদেশ বাংলাদেশ তো
খারাপ?
তারপর ওখান থেকে চেষ্টা
ডিফিকাল্ট।
মন খারাপ?
করবো আমরা আর কি আমাদের ওখানেও আম্মাকে নেওয়ার জন্য।
আয়াস খুব মজা করছে আমাদের সাথে এতদিন।
সেজন্য আর কি এগুলোই বোঝাচ্ছিল যে যাতে আম্মা কান্নাকাটি না করে। তাও তো আর আম্মা মানে ওইভাবে ইয়া করে নাই, মানে অনেক কান্নাকাটি করছিল।
ফট করে মনে হয় ওই দিন আমি আসছি, আবার চা বানাইলো।
আমার বোনরাও খুব কান্নাকাটি করছে। আসলে ওই
এই এখানে এত কমছে কেন? ও তোমারটা
এটা আমার, তুমি তোমার খালা আমার চা খেয়ে ফেলেছে।
মুহূর্তটা আসলে বোঝানো যাবে না কত কঠিন। যারা বাইরে থেকে মানে বাইরে পারমানেন্ট থাকে
আম্মা কাইন্দো না, কানলে খারাপ লাগবে, শরীর অসুস্থ হয়ে যাবে।
চা খাবা?
আর বাংলাদেশ থেকে আসার সময় আসলে সবাই ফিল করবে যে কেমন লাগে ওই পরিস্থিতিগুলো।
হুম, চা খাবা? চা খাবা? চা খাবা? এমন আমার অনেক সিনিয়র।
যাই হোক, এই তো একদম আমরা ফুল কমপ্লিট লাগেজ একদম বের হয়ে যাব কিছুক্ষণ পরই।
এগুলো সব খাবার দাবার, মাছ বেশি, মাছ, তারপরে সবজি, লতি।
ওয়াসির বাবাকে বলছিলাম আর কি যে এই বছর মানে মাছ টাছ একটু কমই নিলাম, কারণ আমি এর আগের বছর অনেক কিছু নিয়েছিলাম মানে অন্যরকম। এই যে চলে আসলাম আমরা এয়ারপোর্টে। ওয়াসি খুব মন খারাপ করছে, দুই ভাইয়ের সাথে যাচ্ছি।
আমাদের এক ঘন্টা আমরা লাগেজটাকে জমা দিয়ে এখন ইমিগ্রেশনে চলে আসছি।
দেখা যাচ্ছিল যেহেতু তোমরা একটু কয়েকদিন পর আবার তো চলেই আসবো, আমি আর বেশি মন খারাপ করবো না। আমরা এই যে এখন একদম লাগেজ জমা দিয়ে দিব। ওয়াসিফ বাবা কাউন্টারে চলে গেছে লাগেজ জমা দিতে।
এই যে প্রিমিয়াম সুইট, আমরা এখন ইমিগ্রেশন ক্রস করেছি।
আর একদম ইমিগ্রেশন ক্রস করে আমরা আর কি মানে কিছুক্ষণ আমাদের হাতে ভালোই সময় ছিল। ওয়াসিফ বাবা নামাজে গেল, কারণ নামাজ পড়েছে, ওখানে নামাজের নিচে আবার আসছে।
একটা চিপস মনে পড়ছে।
তারপরে একটু টুকটাক ওয়াসির জন্য কেনাকাটা করলাম।
এটা এই ফ্লেভার, এটা কিন্তু আছে আরেকটা ফ্লেভার দেখো।
হ্যাঁ। না না।
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি স্পাইস রেস্টুরেন্ট। এখানে বসবো না ভিতরে?
আমরা না এখানে আসলাম।
ভিতরে বসবো,
চলো ভিতরে বসি।
চলো। এই জায়গা আছে কিন্তু আবার কখন দেখা হবে?
আবু যাও ওই সোফা গুলাতে বসো। আমার আম্মাদের নিয়ে যে উমরাতে গেলাম না, এটাতে আমার বসার ইচ্ছা ছিল কিন্তু আর টাইম ছিল না। আবু এখানে আসো, এখানে পরিষ্কার।
দেখা
বাবা, যেমন গরম কোনো ড্রিঙ্কস আছে?
এই যে আছে বাবা ওয়াসি, আমরা নিচ্ছি হচ্ছে এই যে এদের মেনু, খাবার
কি খাবা?
না, নর্মাল আছে।
বেশ এক্সপেন্সিভ।
চা খাবা না নর্মাল ড্রিঙ্কস? তারা কি খাবা?
স্প্রাইট।
হ্যাঁ বলি, স্প্রাইট খাবে একটা। একটা স্প্রাইট দিতে বলি, ড্রিঙ্কস কিরকম প্রাইস দাও তো?
স্প্রাইট, এই যে ড্রিঙ্কস।
বাইরে এখানে সেম।
হ্যাঁ না না, আমরা নিচ্ছি এই যে মিক্স চাউমিন, এটার প্রাইস হচ্ছে এটা, এই যে এটা হলো চেহারা, ভালো হবে মনে হয়।
হ্যাঁ মাম্মু, ড্রিঙ্কস কোথায়?
ড্রিঙ্কস হলো এটা, ডায়েট পেপসি can, hundred একশো টাকা।
এরকমই তো বাইরে কত করে?
মানে এটা তো বাইরেরটা, বুঝছো? এই যে রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আমরা একটা মিক্স চাউমিন অর্ডার দিচ্ছিলাম। এই যে এ তো এটা ইয়া কেন, মানে বেশি মোটাটা না চাউমিন।
হ্যাঁ
ওয়াসি বসে চিপস খেতেছে। ওয়াসিকে তার খালামণি এটা কিনে দিচ্ছে মাথার, আজকে সে এটা পরে আসছে। খাও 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 ওয়াসি, তুমি একটু খাও চাউমিন, ভালো লাগবে।
মামা, অন্য একটা মাথায় ব্যান্ড ছিল না, আমি নানুমণির কাছে গেছিলাম, বাকি তুমি নিছো
হুম হ্যাঁ, ওইটা আমি লাগেজে নিচ্ছি।
ওই ব্যান্ড?
হ্যাঁ দেখি কি অবস্থা। এই নাও, গরম গরম না খেলে ভালো লাগবে না।
কাছে একটু খাও, কাছে একটু না।
হুম মজা আছে, ফ্রেশ খাবার।
চাউমিনটা খুব মজা। হুম, এই যে চিংড়ি দিছে, চিকেন দিছে, এগ দিছে, সব কিছু মিক্স, অনেক মজা। না আছে না আছে খাইছে। আমাদের এয়ারপোর্ট এখন খুবই সুন্দর হয়েছে, বাংলাদেশ এয়ারপোর্ট। এই যে ভিতরে এরকম বসার জায়গা করছে, কাতারের রয়েছে লোকজন মনে হয় যাচ্ছে। এই যে এখানে সব ডিউটি ফ্রি সব। ইয়া প্রিমিয়ামে যাবো না?
আমরা যাবো সে আট নম্বর গেট।
প্রিমিয়াম মিষ্টি দোকান,
গাবগার।
আমরা প্রিমিয়ামে আসলাম।
আমার এখান থেকে নিয়ে ওরা সিল
এই যে এটা নিয়েছিলাম আমরা এর আগে, বরফি না, কালো, এই কালো জাম আছে।
হয় যেগুলো হয় এগুলো না, প্রিমিয়াম কাজু বরফি। কাজু বরফি কত প্রাইস?
কাজু বারফি আপনার এক বক্স থাকবে তিনশো পঁচানব্বই গ্রাম, এগারোশো পঁচানব্বই টাকা।
আর এটা হচ্ছে কালো জাম না,
কালো জাম।
সি এক।
প্রিমিয়াম চমচম সাগর।
আপনাদের একটা মিক্স বক্স ছিল, কাজু বরফি ছিল আর অন্যান্য অনেকগুলো ছিল।
এদের ঘি, ও আচ্ছা ঘিটা মনে হয় ইয়া করে না। টিভিটা দেখছো কি সুন্দর এটা। আমরা এখন প্লেনে উঠে যাচ্ছি। আমাদের সিটগুলো খুব ভালো করছে, চেঞ্জ করে একটু সামনের দিকে দিচ্ছে। কি ওয়াসি কি বলে? আমাদের সামনে আমরা।
এই যে এইটা, এই যে এইটা, এইটা বাসি কি আচ্ছা
ওয়াসি কই? ওয়াসি তাকাও। চলে আসছে। বাবা হচ্ছে বাবা আমার হচ্ছে পরোটা, ফ্রুট সালাদ দিচ্ছে।
আমরা মেট্রোতে উঠবো হচ্ছে এখন অনেক দূরে গেট নাম্বার।
আব্বু আসো, আব্বু আসো, কুইক। আসো আসো আসো, সিক্স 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 সিক্স, বসো বসো। না না বসো তুমি, বসো। আমাদের সিঁড়ি দিয়ে আসলে আরো ভালো।
চলে আসছি আমরা গেট নাম্বার সি থার্টি এইট। গাছটা আছে। আমরা নিচে হচ্ছে ফ্লাইটে আমরা খুব ভালো সিট পাইছি, ফ্রন্টে, বিজনেস ক্লাসের পিছনে। এই যে হচ্ছে কাতার এয়ারপোর্ট।
কত না ভাই?
ও আছে মাঝখানে। ওই যে স্টেডিয়াম, ওই স্টেডিয়াম, ওই যে ওই যে এই যে
ওয়াও।
আমাদেরকে ব্রেকফাস্ট দিল যে চিকেন সসেস, চিজ, অমলেট, আবার কি বল পড়াশোনা। আগে ব্রেডটা খাও বা
হ্যাঁ, ব্রেডটা খাও, সুন্দর করে খাবার।
সুন্দর বাইরে, আমরা অনেক উপরে।
আমরা এই তো অ্যাথেন্স এয়ারপোর্টে একদম নেমে যাচ্ছি, ল্যান্ডিংয়ের সময় ভিডিওটা করছিলাম। বেশ ভাল লাগছিল। অ্যাথেন্স আসলে আমাদের কাছে অনেক পরিচিত, বেশ প্রায়ই আসা হয়। তো একটু ভিউটা শেয়ার করলাম সবার সাথে। আর বেশ ঠান্ডা ছিল, নেমে তো একদম আমরা অবাক, কারণ বাংলাদেশ থেকে এসেছি তো, মানে ঠান্ডাটা তেমন ফেস করি নাই। এখন হঠাৎ করে নেমে দেখি যে ভালোই ঠান্ডা। আর কাতারেও তেমন একটা ঠান্ডা ছিল না, মানে গরমই ছিল। তো অ্যাথেন্সে নেমে আর কি আমাদের জ্যাকেট পরতে হয়েছিল। এয়ারপোর্টের ভিতরে যদিও তেমন ঠান্ডা নাই। এই যে অলরেডি একদম ল্যান্ড করে ফেলেছে। এখন আমরা লাগেজগুলো কালেক্ট করে আবার ডোমেস্টিক ফ্লাইটের উদ্দেশ্যে আবার রওনা দিব আমাদের কসে, কারণ আমাদের কিন্তু অ্যাথেন্স থেকে আবার হাফ অ্যান আওয়ার বাই এয়ারে একটা ফ্লাইট আছে ডোমেস্টিক, ওইখানে আর কি আমরা এখন চলে যাব।
আমরা ল্যান্ড করে ফেলছি।
Welcome to Athens. The local time here is eleven sixteen A M. For your safety, please remain seated with your seatbelt fastened until the aircraft has completely stopped and the seatbelt sign is switched off. Please take care when
আমরা নেমে গেলাম প্লেন থেকে। সুন্দর ওয়েদার অ্যাথেন্সের, একটু ক্লাউডি ছিল, এখন আবার রোদ। আর অ্যাথেন্স এয়ারপোর্ট। ওয়াসি ঘুমায় ঘুমায় শেষ দিন। আমরা এই যে ব্যাংকের কাছে আসছি লাগেজ নিতে চলে আসছি।
ওয়াসিফ ব্যাগ বেকার।
এই যে অ্যাথেন্স এয়ারপোর্ট, এখানে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হবে। লাগেজ।
আমাদের লাগেজ নেওয়া শেষ। আমরা সব লাগেজ জমা দিলাম, এখন একটু কিছু হালকা খাবো। ওয়াসি আর কি একটু ক্ষুধা লাগছে মনে হয়, ওয়াসিকে বার্গার কিং এ একটু হালকা পাতলা কিছু খাবার। লাগেজ আলহামদুলিল্লাহ সব জমা দেওয়া হয়ে গেছে, শুধু হাতে একটা ব্যাগ আছে আর হ্যান্ড লাগেজও ওরা জমা নিয়ে নিছে। এই জন্য খুব শান্তি লাগতেছে ভাব ভেবে। ছয় ঘন্টা পর আমাদের হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট, মানে কসের ফ্লাইট আর কি। এখন এই তো একটু বসে খাওয়া দাওয়া করবো।
অ্যাপেল ফ্যামিলির সাথে থাকলে কত সুবিধা।
কি আনছো ওয়াসি?
আমার তো মানে তো এই দেশে কার্ড নাই, এখন আমি কি করবো?
হুম,
আমি আমার তো ওয়াচ আছে।
এই যে ওয়াসির বাবা খাবার নিয়ে আসলো। কি আনছো ওয়াসি? বার্গার আর কি
বার্গার না, নাকেট।
নাগেট, জাম্বো কোক।
হুম।
আমাদের কাতার এয়ারলাইন্স থেকে খাবার দিচ্ছিল, এগুলা সব নিয়ে আসছি। ওয়াসি একটাও খায় নাই।
আয়াত
এই যে আমাদের খাবার ছিল, এগুলো সব ওয়াসির খাবার, ওয়াসি খায় নাই, নিয়ে আসছি সব খাবার। চিকেন সসেস, অমলেট না চিজ অমলেট, আর মনে হয় এটা কি গো, আলু না।
মজা স্পানাকি পড়ল।
আবার ওয়াসির জন্য এখন ফ্রেঞ্চ ফ্রাই আর ইয়া চিকেন নাগেট নিয়ে আসছে। আর একটা আছে কোড়াশান আছে, এগুলো আমরা এখন খাইতেছি, ওয়াসিও খাইতেছে। আমরা অনেকক্ষণ বসছি এই যে বার্গার কিং এ, গাছগুলা খুব সুন্দর। এখন আমাদের মনে হয় গেট নাম্বার ওপেন হয়েছে, চলে যাব। সবসময় আমরা আসলে এই বার্গার কিং এ এখানে ওয়েট করি। এই যে অ্যাথেন্স এয়ারপোর্টটা, যারা আমাদের ভিডিও সবসময় দেখে এদের অ্যাথেন্স এয়ারপোর্ট মুখস্থ হয়ে গেছে মনে হয়, কারণ আমরা প্রায় আসলে তো ভিডিও করা হয়। এখানে একটা মিউজিয়ামও আছে সামনে, জাতির পিতা।
উঠে আমরা
এই যে এখানে আমরা একটু ফটো উঠাইলাম, এটা নাকি গ্রিসের জাতির পিতা। হ্যাঁ
এরা এরা কোনো জাতির পিতা করে,
হ্যাঁ, এরা তো জাতির পিতা বলে না।
এরা আমার নজরে নেসি আছে।
আর এই যে এটাও হচ্ছে একটা মিউজিয়াম, এখানে খুব সুন্দর একটা কফি শপ আছে। আমরা এখন চলে যাব একদম নিচে। যাবা? চলো।
এখানে কি তাই? আচ্ছা,
খেতে মন চাইলে কইস আমারে, টেনশন করিস না।
আমরা ইমিগ্রেশন ক্রস করে আবার এখন যাইতেছি।
আরে বাপ আছে
ওয়াসি বলতেছে একটু ঘুরবে, এই শপে আসছে, ঘুরো।
Θέλετε κάτι άλλο?
ডেকোরেশন গুলো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
কিন্ডার।
কিন্তু এদের এখানে মিল্কার যে কালেকশন না, আমি আমার ল্যাপটপের একটা কেস পাইতাম সুন্দর,
ওয়াসি এই যে কি কিনছো? ওয়াসি এটা কিনছো, নাও।
আমি একটা কেস পাইতাম আমার ল্যাপটপের জন্য,
না, এখানে প্রাইস হলো তিন গুণ অন্য শপের থেকে।
এ এগুলো
আমার কাছে এই ছোট্ট ক্যাপ্রিস গুলো খুব ভালো লাগছে।
কিন্তু খুব সুন্দর কালেকশন, কিন্তু খুব সুন্দর কালেকশন।
এগুলো পিওর ব্র্যান্ড।
এই ছোট ক্যাপগুলো খুব পছন্দ ছিল না, হ্যাঁ, কিন্তু এগুলো সব জায়গায় না,
হ্যাঁ হ্যাঁ, আড়াই ইউরো। না না, এগুলো এয়ারপোর্টেই আছে।
কিন্তু কালেকশন খুব ভালো।
হুম হুম,
কিন্তু একটা আড়াই ইউরো, মানে ডেকোরেশনের জন্য আর কি।
ডেকোরেশন। হুম, এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করে রাখছে না এগুলা।
এত হাসি তোমার
তবে আজকে আমাদের জার্নি বেশি টায়ার্ড লাগে নাই।
না।
এই না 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 আমি চলে আসছি, আর জুতা কিনবো।
না তোমার মনে নাই এখানে আমরা পানি কিনছিলাম, কত ঘন্টা লাগছে।
হুম, অনেকক্ষণ দাঁড়াচ্ছিলাম।
শোন, তোর মা যদি আমার কয় যে এক হাজার টাকা কিনে দেবে, আমি আমার ফোন খারাপ।
মা আমার
এগুলো ধরো তো,
আজকে বসছে একদম জানালার পাশে, প্লেন ছেড়ে দিবে এখন।
আল্লাহ গো, এটা কি লাইট।
এই যে আমরা চলে আসছি বস। এরকম কখনো নামি নাই, যে জাস্ট প্লেন থেকে নেমে হেঁটে চলে যেতেছি।
কয়টা বাজে? কয়টা বাজে?
এখন বাজে মনে হয় আমরা কয়টায় পৌঁছাইলাম দেখেন, সাতটা পঞ্চান্ন, মানে আটটা, আটটা বাজে আব্বা, বুঝছো? Welcome to Kos. ভালোই ঠান্ডা আছে। ওয়াসি ঘুমায় গেছিল প্লেনে। ওয়াসির বাবা ট্রলি নিয়ে ওয়েট করতেছে লাগেজের জন্য। আচ্ছা, আমরা ট্যাক্সিতে চলে আসছি।
এই তো বাসায় চলে আসলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে ঠিক মতো পৌঁছাইছি। এসে এগুলো সব কাভার করা ছিল, যাওয়ার দিন কাভার করে গেছিলাম, টিভি কাভার করা ছিল, এগুলো সব খুললাম। আর লাগেজ বেশিরভাগই বাইরে, একটা নিয়ে আসছি, এটার মধ্যে মাছ আছে। তো ফ্রিজ তো একদম এরকম খালি, এখন এই ফ্রিজের মধ্যে রাখবো আর কি। বেডও কাভার করা ছিল, এগুলাও খুললাম, এগুলা গুছগাছ অনেক বাকি, আস্তে আস্তে এগুলো গুছাতে হবে। তাহলেই তো এখন এমনভাবে প্যাক করছি
ওয়াসির বাবা খুব সুন্দর করে। এখন মাছগুলো জানি না কি অবস্থা। এই যে এগুলো কাপড়, ওয়াসির জার্সি, এই ড্রেসটা ওয়াসির বাবা বানায় দিছিল আমাকে, মানে পছন্দ করে কিনে দিছিল। এটাই, এটা ঈদের জন্য, দেখা যাক পরবো না। এটাও কিনছিলাম ওই দিন উত্তরা থেকে। এখন একটু আস্তে আস্তে এগুলো এটার মধ্যে নিয়ে আসছিলাম বড়ই, এই যে বক্সে বড়ই, চানাচুর, এটার মধ্যে থ্রি পিস আছে একটা। এই যে এটা হচ্ছে
আম্মা খাসির মাংস ভুনা করে দিছিল, কারণ এসে তো পট করে কিছু খাওয়া যাবে না। এটা ভুনা এখন একটু ভাত রান্না করে মাংস দিয়ে খেয়ে ফেলবো আর কি।
আর এগুলো মনে হয় সব মাছ, ও না এটা কাঁচামরিচ, এটা আচার,
আমার শাশুড়ির হাতের আছে আচার, এটা জলপাইয়ের। যাক আলহামদুলিল্লাহ ভালোই আছে, ভাঙে নেই।
আর এটা খুব মজার যে
মেথি আর হচ্ছে সাজনা নিয়ে আসছিল হাসির বাবা, সাজনা নিচ্ছি কালকে আল্লাহ বাঁচাইলে এক সাজনা দিয়ে ডাল খাবো এটা।
আর এখানে আছে হচ্ছে
পান, পান নিয়ে আসছি।
আমার মোবাইলের কাভার, একটা উপটান কিনছিলাম আড়ং থেকে, এই যে এই আনলাম।
এগুলো হচ্ছে আমার মোবাইলের কাভার। এটা কি মাছ, মাছ মনে হয় একদম অবস্থা খারাপ, খারাপ মানে একদম ভালো আছে,
আর একটু থাকলে মনে হয় একদম যাইতো। এখানে ইলিশ,
যে ইলিশ আছে, এগুলো সব ঢাকা। চুলাটাও পরিষ্কার আছে যে ঢেকে রাখছিল।
মাছ থেকে পানি উঠে এই যে আমার জামা দিচ্ছে একদম।
এটা গরম মশলার গুঁড়া। এটা হচ্ছে, ও এটা ঘি। ঘি হচ্ছে আসার দিন ওয়াসির বাবা একটা খুব ভালো একটা পেজ থেকে অর্ডার দিছিল, একটা হুজুর জমশেদ মজুমদার, ঘরের বাজার ডট কম, এখান থেকে নিয়ে আসছিল। আর এটা মাথার ব্যান্ড মনে হয়। এগুলো হচ্ছে খেজুরের গুড়, আমি গুড় নিয়ে আসছি চা দিয়ে খাওয়ার জন্য। আর এই যে পানের জন্য সুপারি, আমার খালাম্মা একদম কেটে রেডি করে দিচ্ছে। এটা মনে হয় বোম্বাই মরিচ। এগুলো হলো কাঁচা মরিচ, এগুলো সব এখন বের করে রাখতে হবে। কাপড় ওইগুলো সব ওয়াশ করতে হবে, কেমন গন্ধ হয়ে গেছে। আর এটা হচ্ছে <laughs> সবাই হাসবে দেখলে, আলু। এই ছোট আলুগুলা খুব ভালো লাগে, কবুতর আনছি তো, কবুতর দিয়ে আর কি খাবো। আলু নিয়ে আসছি, এক কেজির মতো হবে আর কি। আল্লাহ, কেচি চলে আসছে এটার মধ্যে, এটা বাসার কেচি বলে মনে হয় চলে আসছে। আর এটাও মাছ মনে হয়, এগুলো সব রাখ কেচি মনে হয় বাসায় ওরা খুঁজছে, ওরাও তো কস্টেপ দিয়ে অনেক কিছু পেঁচাইছে। আর এই যে এটা স্যুপ, থাই স্যুপ পাই নাই, চিকেন স্যুপ নিয়ে আসছিলাম দুই তিনটা। এই তো এগুলো মনে হয় খালি, আর এগুলো সব আমার কাপড়। ও এইটা মনে হয় ইলিশ, আর ওইটা মনে হয় অন্য মাছ। এই যে লম্বা দেখা যাইতেছে তো, এটা ইলিশের প্যাকেট। এই তো, আর বাকিগুলো আমার কাপড়, এগুলো এখন সাইজ করে করে রাখবো। ওয়াসি তোমার পেন্সিল বক্স নাও, ওয়াসির জন্য একটা পেন্সিল বক্স আনছিলাম, এটাও নিয়ে আসছি। আর অন্যান্য লাগেজে অনেক জিনিস আছে, আজকে আর ওইগুলা খুলবো না, এটাই মেইন ছিল, মানে ফ্রোজেন জিনিস। এখন এগুলো যে গুছগাছ করবো। তাহলে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও তো আসলে দিতে পারি না, ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য পরে।
আসসালামু আলাইকুম। গাড়ি সব ঠিক আছে?
একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
মাশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।